নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে জানাই অসংখ্য হামদ, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জানাই অসংখ্য দরুদ ও সালাম। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরেছি। তার কারণ আমরা প্রতি মানুষ দেনায় জর্জরিত, ঋণে জর্জরিত, ঋণ আমাদেরকে পাত ছাড়ছে না। এই ঋণ থেকে কি করে আমরা মুক্তি পাব, ঋণ কি করে পরিশোধ করব, সে ব্যাপারে কয়েকটা কথা আমি আপনাদের সামনে বলছি। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ ঋণে পড়ে যায়, তার ঋণ যদি পাহাড় পরিমাণও হয়ে যায়, ছোট্ট একটা দোয়া যদি সে পড়তে পারে, ছোট্ট একটা দোয়া যদি আমল করতে পারে, পাহাড় পরিমান ঋণ আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন এবং শোধ করার তৌফিক দান করবেন। গাইবীভাবে শোধ হয়ে যাবে। আপনার কোথার থেকে হাতে পয়সা আসবে, বরকত হবে কোথার থেকে আপনি নিজেও ভেবে পাবেন না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শেখানো সেই কথাটা যদি আমরা আমল করতে পারি, এখনো পর্যন্ত প্রতি মানুষই এ কথা বলে যে ভাই ঋণের জ্বালায়, দেনার জ্বালায় আজকের বাড়ি ছাড়ছি, আজকের ঘর ছেড়ে দিচ্ছি, আজকের ভিটে বাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, জমি জায়গা বিক্রি হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কি করে তার থেকে রেহাই পাব? আমি তাদের সকলের কাছে অনুরোধ করে বলবো, যারা ঋণগ্রস্ত হয়েছেন, যারা ঋণে জর্জরিত হয়ে পড়েছেন, সকলের কাছে যেন এই ভিডিওর বার্তাটা পৌঁছায়, যাতে করে মানুষ একটু হলেও যেন উপকার পায়। সর্বধর্মের মানুষই আজকে ঋণে জর্জরিত, সব ধরনের মানুষ আজকে ঋণে ঋণের জন্য প্রেশানের ভিতরে আছে। সেই হেতু আমরা চেষ্টা করব যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দেন। তা চলুন, সামান্য সেই আমলটা, সামান্য সেই এই দোয়াটা যদি আমরা মুখস্থ করতে পারি বা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তড়িঘড়ি যে কোনোভাবে আমাদেরকে ঋণ মুক্ত করে দেবে। দোয়াটা হলো এই ছোট্ট একটা দোয়া। প্রতি নামাজের পরে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, এই দোয়াটা পড়বেন আর সর্বসময়ের জন্য বেশি বেশি করে প্রতি নামাজ বাদ একশো বার করে আলহামদুলিল্লাহ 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 এই দোয়া পড়তে থাকবেন। দেখবেন যদি আপনি নিয়মিত একচল্লিশ দিন এইভাবে আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করবে। গায়েবীভাবে হোক, যে কোনোভাবে আপনি ঋণ পরিশোধ করতে পারবেন। আপনার মনে অনেক শান্তি আসবে। দোয়াটা একটা ছোট্ট দোয়া, আমরা যদি আমল করতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শান্তি দান করবেন। সকলের কাছে অনুরোধ, বেশি বেশি করে ভিডিওটা শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে মানুষ একটু হলেও উপকার পায়। আর এই উপকারের জন্যে আপনার ইসলামের খেদমত করার তৌফিক হয়ে যাবে। তার কারণ আপনি ইসলামের দাওয়াত দিতে পারবেন। ছোট একটা রসুলের দোয়ার জন্যে আপনি সকলের কাছে তার থেকে নেকি পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝদান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।